তো রান্না করে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এ দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আমি, আমার বোন, ভগ্নিপতি সবাই। এই যে ভগ্নিপতি পেছনে আছে সাইকেলে, আমরা এখন এইটুকু হেঁটে যাচ্ছি। আর আগের দিন গেছিলাম আমি শাড়ি পরে, আর ভাল লাগছে না গরমের মধ্যে শাড়ি পরতে, ওই জন্য ওই বাড়ি থেকে ব্যাগ নিয়ে আমি শাড়িটাকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, নিয়ে তো যাচ্ছি। দেখো যাওয়ার সময় গেছিলাম খালি হাতে, এখন চলে আসছি ব্যাগ নিয়ে। চলো এবার যাওয়া যাক। এই যে টোটো ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছি আমরা। রাতে রাস্তাঘাট কিন্তু, আর তখনই মনে হয় না একটু ক্যামেরা।
এখন আমরা বাড়ি পৌঁছে গেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.